দুই দিন আগের একটা ঘটনা আপনাদেরকে বলি। এক জায়গাতে ঢাকা শহরে একটা বিয়ার অনুষ্ঠান চলতেছে। এই মসজিদের সভাপতি সাহেবের ছেলের বিয়া। এখন মসজিদের পাশেই একটা বিশাল মাঠ আছে, এই মাঠের মধ্যে ব্যান্ড সুর আয়োজন করছে, বিশাল বাজনা, বিশাল ওই যে আপনার বড় বক্স দিয়ে গান বাজায়, এমন বাজনা, এই মহল্লাবাসী সবাই অতিষ্ঠ। কিন্তু ক্ষমতাশালী লোক যারা নতুন ক্ষমতায় আসতেছে তারা, আপনারা বুঝে নেন, উনি বিশাল বড় নেতা, কোনো মানুষ তাকে কথা বলবে গিয়ে একটা অনুরোধ করবে যে একটু বাজনাটা কমান, সাহস নাই। ইমাম সাহেবকে অনুরোধ করা হলো, ইমাম সাহেব বলেন আমার চাকরি এখনই যাব, আমার চাকরিটা আপনারা খাইয়েন না। সব হুজুররা জলা হয়েছেন এলাকার, কোনো একজন হুজুর সাহস করতেছে না যে ওনাকে গিয়ে আমরা কিভাবে বলবো, তিনি এত বড় আবু জাহিল, এত ক্ষমতাশালী, এত ক্ষমতাশালী। একজন হুজুর সাহস করছে, আচ্ছা জেলে যাই আর ফাঁসি হই, আমার চাকরি তাকুক আর যাক। তিনি একজন বড় মাদ্রাসার মুহাদ্দিস, একজন বড় মুফতি, তিনি সাহস করে গিয়ে কিছু লোককে বোঝাইলেন, সবাই বুঝছেন। কিন্তু সভাপতি সাহেবের মসজিদ তো, আবার সভাপতি সাহেবের ছেলের বিবাহ। সভাপতি সাহেবকে তিনি খুব অনুরোধ করে নরম ভাষায় খুব শান্ত শিষ্টভাবে বললেন, সভাপতি সাহেব দেখেন, আপনি তো এই মসজিদের সভাপতি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এখন আপনার ছেলের বিবাহ যদি এইরকম উচ্চ আওয়াজ দিয়ে গান বাদ্য হয়, এলাকার সব মানুষ সমালোচনা করতেছে, আপনার এই গানটা যদি একটু বন্ধ করতেন তাহলে সবাই খুশি হইত। তিনি তেলে বেগুনে আপনার রেগে গিয়ে বলতেছেন, আপনার বাড়ি কোথায়, আপনার ভোটার আইডি কার্ড দেন, আপনার ভোটার আইডি কার্ড দেন, আপনি কোন দেশ থেকে আসছেন? আপনারা বলেন এখানে ভোটার আইডি কার্ডের কোনো প্রশ্ন আছে? সে যদি মানুষ হইতো তাহলে বলতো যে না আসলে তো ঠিক, আমি মসজিদের সভাপতি, আমার ছেলের বিবাহ, আর এই মসজিদের সামনেই কিভাবে এত উচ্চ আওয়াজ দিয়ে গান বাদ্য করতেছে। তার তো লজ্জায় মরা উচিত ছিল, লজ্জায় মরবে তো দূরের কথা, সে উল্টা আরো ভোটার আইডি কার্ড চাইতেছে, ভোটার আইডি কার্ডটা দিন। উনি বলতেছেন দেখেন আমার তো অবশ্যই ভোটার আইডি কার্ড আছে, আমি তো রোহিঙ্গা না, আমার ভোটার আইডি কার্ড আপনি কি করবেন? আপনাকে তো আমরা অনুরোধ করতেছি, আপনার সাথে তো আমরা কোনো উচ্চবাচ্য কথা বলি নাই, আপনাকে আমরা সবিনয় অনুরোধ করতেছি আপনি এই কাজটা বন্ধ করেন, এলাকার সব মানুষ বিরক্ত। না, তিনি বন্ধ করবেন না, তিনি হুজুরকে জেলে পাঠাইবেন, জেলের ভাত খাওয়াইবেন, এই করবেন সেই করবেন, অনেক কিছু করবেন। পরে এলাকার সব হুজুররা মিলে তাকে বয়কটের ঘোষণা দিচ্ছে, কোনো সামাজিক অনুষ্ঠানে, কোনো সামাজিক কর্মকাণ্ডে এই ব্যক্তিকে আমরা দেখতে চাই না, সবাই তাকে বয়কট করছে।
সবাই তাকে বয়কটের ঘোষণা দিয়েছে। এখন বয়কটটা তো বড় কথা নয়, তার সাথে সমাজের মানুষ চলবে না তো এটা বড় কথা নয়, কিন্তু বড় কথা হচ্ছে একজন আলেমকে যেই সম্মান দেওয়ার কথা ছিল সেই সম্মানটাকে দিতে পারছে। আর একজন মসজিদের সভাপতি হয়ে তিনি যেই কাজটা করলেন, ওনার পদের সাথে ওনার সম্মানের সাথে এই জিনিসটা কি যায়? এটা তো কোনোদিন গেল না। তাহলে মসজিদের সভাপতি হয়ে কি হইল? সমাজের উচ্চ ক্ষমতাশালী ব্যক্তি হয়ে কি হইল? এই মানুষই গত কিছুদিন আগেও পলাতক ছিল, দীর্ঘদিন জেলে ছিল। আমরা চোখের সামনে আমাদের পরিবর্তন হওয়ার পরেও কিন্তু আমরা ভালো হইতেছি না, আমরা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন আমরা অনেকেই স্বপ্ন দেখি আমার নাতি হাফেজ হইতেছে, আমাকে সুপারিশ করে বেহেশতে নিবে, আমার ভাতিজা আলেম হইতেছে, আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আপনি হুজুরকে ধরে পিটাইবেন আর হুজুর আপনাদের বেহেশতে নিয়ে যাবে। হুজুরের মাথা কি এতই খারাপ হয়েছে? আর হুজুররা মাথা খারাপ হইলো, আল্লাহর তো মাথা এত খারাপ হয় নাই। আপনি তো আলেমদের সাথে, দিনদারের সাথে, মুসল্লির সাথে, মসজিদের ইমামের সাথে, মুয়াজ্জিনের সাথে, আলেম ওলামাদের সাথে আপনি তো ভালো সম্পর্ক রাখতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে, মহব্বতের সম্পর্ক রাখতে হবে। তাহলে তো আপনারা আমরা সবাই হাসরের ময়দানে আলেমদের সুপারিশ আমরা পাবো। গত 2 জুম্মা আগে আমি আসতেছি আশুলিয়া থেকে, একটা সিএনজি ভাই, ওনার নাম্বারটা আমি সেভ করে তুলছি, 200 টাকা ভাড়া, আশুলিয়া থেকে আমাকে নামাইয়ে দিয়ে গেছে খামারপাড়া, সেখান থেকে আসবো। তো উনি আমাকে বলতেছেন, হুজুর আপনি কোথায় যাবেন? আমি বললাম আমি তো এই গাছাতে মসজিদের নামাজ পড়াই। ও হুজুর খুব ভালো, আপনাকে আনলে আমার খুব ভালো লাগছে। এই লোককে 200 টাকা ভাড়া দিচ্ছি, দেওয়ার পরে এই লোক আমাকে 20 টাকা দিতেছে। হুজুর আপনি 20 টাকা নেন, আপনি নাস্তা খাইবেন। আমার অনেক মানে আমার শরীরে লুম দাঁড়িয়ে গেছে, আমার এত মানে ভালো লাগছে যে আল্লাহু আকবার, একজন নিরীহ মানুষ, একজন গরিব মানুষ, কোটিপতি হইলে তো সে সিএনজি চালাইতো না। আমার খুব তার আচরণটা এত ভালো লাগছে, আমি তার নাম্বারটা সেভ করে রাখছি। তার দেশের বাড়ি আপনার রংপুর। তাকে বললাম যে ভাই আপনি আমাকে 20 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনার এই 20 টাকা আমার কাছে 20 লক্ষ টাকার মূল্য, কারণ আপনি 20 টাকা মহব্বত করে দিয়েছেন। এই মহব্বতের 20 টাকা আল্লাহ তাআলা যেন কাল কিয়ামতের ময়দানে আপনাকে নাজাতের ওসিলা যেন আল্লাহ তাআলা বানাইয়া দেন। আপনি আমি ব্যক্তিকে মহব্বত করেন নাই, আপনি একজন ওয়ারাসাতুল আম্বিয়াকে মহব্বত করেছেন। দাড়ি টুপির কারণে আপনি মহব্বত করেছেন, আমাকে আপনি মহব্বত করেন নাই, আপনি নবীর কারণে মহব্বত করছেন। আমি তাকে 20 টাকা ফিরিয়ে দিয়ে বলছি, ভাই আপনি নাস্তা খাইবেন, আমি আপনাকে দান করলাম।
এই লোক আমাকে নাম্বার দিয়ে গেছে, বলল হুজুর আপনি যদি এদিকে আসেন আপনি আমাকে ফোন দেবেন, আমি আপনাকে নিয়ে যাইব। আমার সম্মানিত মুসলিম ভাইরা, একজন মানুষ আলেমকে তার অবস্থান থেকে 20 টাকা তার জন্য অনেক বেশি তাকে সম্মান দিল, আর আরেকজন মানুষ একই পর্যায়ের আলেমকে তাকে একটা দিনের কাজে, তাকে একটা হারাম কাজ থেকে বিরত থাকার জন্য বলার কারণে তার ভোটার আইডি কার্ড চাইল। আপনারা বলেন আল্লাহ কাকে জান্নাতে দেবে? আল্লাহ তাআলা কাকে জান্নাতে দেবে? আমরা যদি আমাদের নিজেদের শরীরে আমরা বিচার করি মাথা থেকে পা পর্যন্ত, মানুষে আমার বিচার করার প্রয়োজন নাই তো, মানুষ আমার বিচার করার কোনো প্রয়োজন নাই, আমি আমার বিচারটা আজকে থেকে করব। যদি আমরা নিজেরা আমাদের নিজের বিচার করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিয়ে দেবেন। আমরা আমাদের নিজেদের প্রতি আমরা সুবিচার করব। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন রব্বানা যালামনা আনফুসানা, এই দোয়া আল্লাহ তাআলা শিখিয়েছেন, হে আল্লাহ আমরা আমাদের নিজেদের নফসের উপর আমরা জুলুম করেছি, এই জন্য আমরা আমাদের নিজেদের কাজের উপর বিচার করব, আমাদের জীবনের উপর, আমাদের কর্মের উপর আমরা নিজেরা বিচার করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন দিনের পথে চলতে পারি, দিনের বুঝ যেন আমরা আমাদের মনের মধ্যে, আমাদের ইমানের মধ্যে যেন আমরা ধারণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা যারা সুন্নত পড়ি নাই, মেহেরবানি করে 4 রাকাত কাবলা।